পাকিস্তান তেরা বাপ হিন্দুস্তান, হিন্দুস্তান হিন্দুস্তান, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, অপারেশন সিঁদুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। জঙ্গিবাদের বিরুদ্ধে ভারত সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জঙ্গিবাদের বিরুদ্ধে ভারতের সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। পাকিস্তান তেরা বাপ হিন্দুস্তান, হিন্দুস্তান হিন্দুস্তান, পাকিস্তান তেরা বাপ হিন্দুস্তান, হিন্দুস্তান হিন্দুস্তান, পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, অপারেশন সিঁদুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, অপারেশন সিঁদুর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আজ আপনাদেরকে কোন রাজনৈতিক উদ্দেশ্যে ডাকি নাই, এটা আপনারা বুঝতে পারছেন। আমাদের সঙ্গে আছে জাতীয় পতাকা। আর এটাও আপনারা জানেন যে নিশ্চয় আমাদের একটা রাজনৈতিক পরিচয় আছে। আমরা সেদিন রাজনৈতিক কথাবার্তা বলবো। আজকে শুধু আপনাদেরকে বলতে এসেছি, আপনারা জানেন যে পহেলগাঁও কাণ্ডে নিরীহ মানুষদের উপর পাকিস্তানের জঙ্গিবাদ যেভাবে নির্মমভাবে হত্যা করেছে এবং আমাদের বোনেদের মাথার সিঁদুর মুছে দিয়েছে, সেখানে কাতর কাতর অনুরোধ জানিয়েছিল এক মহিলা, বলেছিল আমার স্বামীকে যখন হত্যা করেছ আমাকেও হত্যা করে দাও। তখন কিন্তু বলেছিল জঙ্গিরা যে যা তোর বাপ মোদিকে গিয়ে বল। তো জঙ্গিরা ভুলে গেছে যে উনিশশো পঁয়ষট্টি সালের ভারত নয়, উনিশশো সত্তরের ভারত নয়, একবিংশ শতাব্দী দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের এই ভারতবর্ষের সর্বোচ্চ শেখরে তিনি বসে আছেন হিন্দু সম্রাট মাননীয় নরেন্দ্র দাস মোদী। তাই অপারেশন সিঁদুর দিয়ে দুই মহিলা, এক মুসলিম মহিলা আর এক হিন্দু মহিলা, এই দুটো মহিলা দিয়ে পাকিস্তানের ভিতরে জঙ্গিদের যে ডেরাগুলো ছিল সেই ডেরাগুলোকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে পেরেছে।
আজকের র্যালির উদ্দেশ্য হচ্ছে ওই পহেলগামে যে ধর্ম জিজ্ঞেস করে করে জঙ্গিরা হত্যা করেছে, তারই বিরুদ্ধে ভারত সরকার আমাদের ইন্ডিয়ান আর্মি দিয়ে নির্ভুল যে জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করেছে, তারই পরিপ্রেক্ষিতে আমরা ভারতীয় সেনার সঙ্গে আছি, প্রত্যেকটি ভারতবাসী সেনার সঙ্গে আছে, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই র্যালি। র্যালিটা হচ্ছে।